বাংলাদেশে কি ইলিশ বেশি উৎপাদন হচ্ছে নাকি ৩,০০০ টন ভারতে রপ্তানি করা হচ্ছে? বর্তমান বাজারে সবকিছুর কৃত্রিম একটি সংকট চলতেছে। বাস্তবতা হলো এগুলোর উৎপাদন আসলে কম হচ্ছে। আমি আছি বর্তমানে কক্সবাজার ফিশারিঘাট এলাকায়। এখানে সমুদ্র থেকে মাছ এনে স্থানান্তর করা হয়, এখানে ক্রয় বিক্রি চলে। এখান থেকে মাছগুলো ক্রয় করে দেশের মানুষের চাহিদা মিটিয়ে বিদেশিও রপ্তানি করা হয়। কিন্তু আজ মাছের উৎপাদন কেন্দ্রে এসে আমি যা দেখতে পেলাম তা দেখে আমি খুবই হতাশ হয়ে গেলাম। মাছের উৎপাদন কেন্দ্রে বর্তমানে সব মাছেরই সংকট চলতেছে। আর ইলিশের কথা যদি বলি, তবে ইলিশ মাছ একদমই নেই বললেই চলে। গুটি কয়েকটি আড়ত বসেছে ইলিশ মাছের, আর বাকি সবগুলো হচ্ছে অন্যান্য মাছ। আমরা দেখতে পাচ্ছি মাছ ধরা ট্রলার থেকে মাছ এনে রাখতেছে মাঝিরা। এটা হচ্ছে কক্সবাজার ফিশারিঘাট এলাকা। এখানে ইলিশের সন্ধানে আজকে আমার আসা, কিন্তু আমি যে পরিমাণ ইলিশ দেখার জন্য এসেছিলাম সেই পরিমাণ ইলিশ এখানে একদমই নেই। বলতে গেলে 100% যদি মাছ উঠে থাকে সেখানে 20% হবে শুধু ইলিশ মাছ, আর বাদ বাকি মাছগুলো অন্যান্য মাছ। আমি আপনাদেরকে পুরো উৎপাদন কেন্দ্রটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। কক্সবাজার উৎপাদন কেন্দ্রে ভোর 4টা থেকে মাছ তোলা হয় এবং তারপর থেকে এখানে বিক্রি শুরু হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন fishing বোটের কাছাকাছি যাচ্ছি। এই fishing বোটগুলো সম্পূর্ণ মাছে ভর্তি। এগুলো বর্তমানে মাছ আহরণ কেন্দ্রে এসেছে মাছগুলো বিক্রি করার উদ্দেশ্যে। দেখা যাক কি পরিমাণ মাছ পেয়েছে এই fishing বোটগুলো আর কি পরিমাণ ইলিশ মাছ পেয়েছে এরা। আমরা দেখতে পাচ্ছি ফিশম্যান মাছগুলো গ্রেড করতেছে। গ্রেড করার পর মাছগুলো এখান থেকেই প্রথমে একবার বিক্রি করা হবে, তারপর আবার এখান থেকে মূল বিক্রিটা হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে অল্প কয়েকটি ইলিশ মাছ, যা আমরা শুধু দেখতেই পারি, খেতে পারি না। আমরা প্রায় শুনে থাকি ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, কিন্তু অতিরিক্ত দাম হওয়ার কারণে এই ইলিশ মাছ খুব অল্প সংখ্যক মানুষই খেতে পারে। আমরা সমস্ত মাছ আহরণ কেন্দ্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
প্রিয় দর্শক, আমার সামনে এখন বেশ কিছু ইলিশ মাছ দেখা যাচ্ছে। এগুলো আকারে খুবই ছোট। আমার সামনে যে ইলিশ মাছগুলো আছে এগুলো প্রতি পিস 250 গ্রামের উপরে হবে না, 250 গ্রামের চেয়ে কম হবে। আমার সামনে এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের স্বপ্নের ইলিশ মাছ, যা আমরা খেতে পারি না কিন্তু শুধু শুধু দেখতেই পারি। আমরা সারা জীবন শুনে এসেছি ইলিশ মাছ বাংলাদেশের জাতীয় মাছ, কিন্তু দিনকে দিন এই মাছের দাম যেভাবে বাড়তেছে তা মধ্যবিত্ত বা গরিবের কিনে খাওয়া প্রায় অসম্ভব হয়ে গেছে বর্তমানে। কিন্তু তা সত্ত্বেও বাংলাদেশের মানুষ যেখানে তাদের জাতীয় মাছ খেতে পাচ্ছে না, সেখানে কোন হিসেবে ভারতে 3000 টন ইলিশ রপ্তানি করা হয়েছে? এই প্রশ্নের উত্তর কে দিবে? আপনারাই বলুন। ভারতে ইলিশ রপ্তানি করাটা কি ঠিক হচ্ছে কি না? কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।